এইরকম টেস্টি বাটা মাছের ঝোল বানাতে হলে প্লিজ আমার এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন সবজি দিয়ে কিভাবে এরকম আমি সুন্দর বাটা মাছের পাতলা ঝোল রান্না করেছি। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি, মাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কি মাছ, আপনারাই বলুন এটা কি মাছ। আচ্ছা যাকগে, আমি বলে দিচ্ছি, আমি আজকে রান্না করব বাটা মাছের ঝোল। তার জন্য আমি বেগুন, পটল, টমেটো, আলু, পেঁপে, ধনেপাতা সব কিছু কেটে নিয়ে নিয়েছি। এই আর মাছগুলোও রেখেছি। এবার মাছগুলোকে আমি একটু ভেজে নেব। তাহলে চলুন কিভাবে রান্নাটা করি একটু দেখা যাক। মাছগুলো ভাজার আগে আমি নর্মাল নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকেও একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক, তারপরে আমি তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একে একে সব তুলে নিয়েছি। দুবারে মাছটাকে আমি ভেজেছি, কারণ একবারে হতো না, তাই ওখানে এর আগে একবার মাছ ভেজে তুলে নিয়েছি। আবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব তরকারিটা করার জন্য। আমি এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব একটু কালো জিরে আর একটু সাদা জিরে ফোড়ন। সেই এবার আমি তেলের মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দেব আলু, তারপর দেব পেঁপে, এবার দিচ্ছি পটল। এবার সব সবজিগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি তেলের মধ্যে বেগুনটা আমি পরে দেবো, কারণ বেগুনটা যদি এখন আমি দিই তাহলে পুরো গলে যাবে। হালকা একটু ভেজে নেব আগে আমি এই পটল, আলু আর পেঁপেটাকে। সামান্য একটু নুন দিয়ে দেবো এতে, যার কারণে এই সবজিগুলোর ভেতরে নুনটা ঢুকে যাবে। অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এবার নুনটা দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিই। সবজিগুলো দেখুন বেশ সুন্দর কালার ধরে গেছে, ভাজা হয়ে এসছে। এইবার আমি এখানে একটু আদা ঘষে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা, মানে লাল পাকা লঙ্কা চিড়ে রেখেছি। এই আদা ঘষা আর এই লঙ্কাগুলোকে আমি এতে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি বেগুনটা আমি পরে দেব। একই সাথে আমি এই সবজিটার মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো, কারণ আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দেব পরিমাণ মতন হলুদ, দেব সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, আর দেব ধনের গুঁড়ো।
অবশেষে দেব স্বাদ মতো নুন। লবণ আমি এর আগেও দিয়েছি, কারণ ওই ভাজাটার মধ্যে একটু নুন ঢোকার জন্য। আবার আমি দিচ্ছি স্বাদ মতন একটু নুন। যেহেতু আমি এটা গুঁড়ো মশলা ব্যবহার করলাম, তাই আমি রোজের মতন এই গুঁড়ো মশলার মধ্যে আবার একটু জল অ্যাড করে দেবো, কারণ গুঁড়ো মশলাতে একটু জলটা না দিলে ভালোভাবে মেশে না, তাই সামান্য পরিমাণ একটু জল দিলাম। এবার গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে আমি সমস্ত মশলা দিয়ে সবজিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, মশলা দিয়ে সবজিগুলো বেশ ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে যে টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। টমেটোটা আমি একটু বেশিই কেটেছি, মানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়েছি, কারণ টমেটো থেকেই গ্রেভিটা ভালো বের হয় আর তরকারি খেতেও খুব টেস্ট হয়। আমি তো সমস্ত তরকারিতে টমেটো ব্যবহার করি, ভীষণই ভালো লাগে আমার টমেটো। দেখুন, মশলাটা বেশ সুন্দরভাবে কষে গেছে আর মশলাটার থেকে বেশ ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি যে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো এতে দিয়ে দেবো। সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। এইবার বেগুন দিয়ে এই মশলাটাকে আর এই সবজিগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। সব সবজিগুলো বেশ সুন্দরভাবে কষে গেছে, বেশ তেলও ছেড়েছে। দেখুন, পরে যে বেগুন দিয়েছি তারপরেও বেশ সুন্দরভাবে কষে তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। যতটা আপনারা ঝোল রাখতে চাইবেন ততটাই দেবেন। আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এইবার ঝোলটা যতক্ষণ ফুটবে তারপরে আমি মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। গ্যাসের আঁচটাকে আমি হাই করে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার আমি যেই মাছগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলোকে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভালোভাবে ছড়িয়ে দিই ঝোলের মধ্যে। আমার এই রকম ঘরোয়া রান্না আরও পাওয়ার জন্য আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর রান্নাটা ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। মাছগুলোও দিয়ে দিয়েছি। এইবার আমি যে ধনেপাতাগুলোকে কুচিয়ে রেখেছি সেটাও আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ঝোলটা আরেকটু ফুটলেই আমি এই তরকারিটা নামিয়ে দেব। আমি আবার আপনাদেরকে বলছি, যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ধরনের ঘরোয়া প্রসেসে রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।